শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 52তম। যদা তে মোহকলিলং বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। নশ্বর দেহের প্রতি অহংকার ও আসক্তি থাকা, যেমন দেহ সম্পর্কিত পিতা মাতা, পুত্রকন্যা, স্ত্রী ইত্যাদির প্রতি আসক্তি থাকাকেই মোহ বলে। কিন্তু এই দেহের নিজস্ব কোনো অহংকার বা আসক্তি নেই, কেবল মন ও বুদ্ধি মায়ার দ্বারা প্রভাবিত হওয়ার ফলেই আসক্তির উৎপন্ন হয়। আত্মা সচেতন হওয়া সত্ত্বেও মমতায় আবদ্ধ প্রাণী দেহের মতো জড়বস্তুর সঙ্গে সম্পর্ক মেনে নেয়, কিন্তু বাস্তবে যা অস্থায়ী এবং নশ্বর, চিরকালের জন্য তার সাথে সম্পর্ক থাকতে পারে না। শুধুমাত্র মোহমমতায় মুগ্ধতার কারণে অনেক ধরনের সম্পর্ক যুক্ত করে সংসার জীবনে জড়িয়ে যায়। এর থেকে মুক্তির দুটি উপায় রয়েছে, বিচক্ষণতা এবং সেবা। যদি বিবেক তীক্ষ্ণ হয় তবে এটি ব্যক্তিকে মিথ্যা জড়বস্তুর প্রতি আগ্রহকে বিনষ্ট করে। সেবার দ্বারা ত্যাগের রাস্তা প্রশস্ত হয়। নিজের ত্যাগ ছাড়া অন্যের সেবা বা উপকার সম্ভবপর নয়। একজন ব্যক্তির সুখের আকাঙ্ক্ষার ত্যাগই আর একজনকে সুখী করে। যেমন শিক্ষকের জন্য শিষ্য সুখী হয়, পিতামাতার জন্য পুত্রকন্যা সুখী হয়, আবার শিষ্যের সেবায় গুরু এবং পুত্রের সেবায় পিতামাতা খুশি হয়। অর্থাৎ জ্ঞানবান বিবেক জাগ্রত হলেই তবেই একজন কর্মযোগী জগতের সেবা করতে আগ্রহী হন। তখন তার নিজের সুখের আকাঙ্ক্ষা আপনা আপনি লোপ পায়। যার মধ্যে সেবার অনুভূতি রয়েছে সে সর্বোচ্চ আনন্দকেও ত্যাগ করে। সে তার সর্বোচ্চ আনন্দগুলোকে অন্যের সেবায় নিয়োজিত করে। এর ফলে তার নিজের সুখ স্বাচ্ছন্দ্যের আকাঙ্ক্ষা সহজেই মুছে যায়।
তাই ঈশ্বর এখানে সাংখ্যযোগের তুলনায় কর্মযোগকে শ্রেষ্ঠ, সহজেই এবং দ্রুত সাফল্য পাওয়ার কথা বর্ণনা করেছেন। ব্যক্তির পার্থিব আনন্দ ও বিষয়ের প্রতি অরুচি, যার অর্থ এই যে বুদ্ধি যখন মায়াকে জয় করে তখন বুদ্ধির মধ্যে তীক্ষ্ণ বিবেক জাগ্রত হয় যে জগৎ প্রতি মুহূর্তে পরিবর্তনশীল এবং মানুষের মধ্যেও সেই পরিবর্তন বিদ্যমান। কিন্তু জাগ্রত বুদ্ধি বারবার দেহ পরিবর্তন করে না। তার বুদ্ধি আত্মাকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে করুণাময় পরমেশ্বরের পরম ধাম লাভ করে। শ্রীকৃষ্ণ পূর্বের শ্লোকগুলিতে স্পষ্ট করেছেন যে বেদের সেই অলঙ্কৃত বাণী দ্বারা যারা জাগতিক সুখ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয় তারা পার্থিব সুখ, ঐশ্বর্য এবং স্বর্গলাভের উদ্দেশ্যে ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রশংসা করে। ভগবানের মহান ভক্তদের জীবনে এমন অনেক উদাহরণ রয়েছে যারা কেবল ভগবানের ভক্তির কারণে বেদের আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন থেকেছেন। তারা ভগবানের ভক্তির সাগরে এমনই ভেসে গেছেন, তাদের ভক্তিই তাদের কাছে বেদ। কিন্তু যাদের বুদ্ধি আধ্যাত্মিক জ্ঞান দ্বারা আলোকিত তারা জানে যে পার্থিব সুখ ও ইন্দ্রিয় তৃপ্তি দুঃখের আশ্রয়দাতা। এই ধরনের জ্ঞানী মহাপুরুষেরা বেদের আচার অনুষ্ঠানে আগ্রহী নয়। একজন ব্যক্তি যখন বাস্তবিকভাবে কৃষ্ণের সাথে তার সম্পর্ক বুঝতে পারে তখন সে স্বাভাবিকভাবেই সকাম কর্মের আচারের প্রতি সম্পূর্ণ উদাসীন হয়ে যায়। সে যতই অভিজ্ঞ পণ্ডিত হোক না কেন, ভক্তদের সারিতে সেই ভক্তই সর্বোচ্চ স্থান পায়। কেবলমাত্র নতুন যোগী বা নবদীক্ষিতদের জন্য বৈদিক আচার অনুষ্ঠানগুলি বাধ্যতামূলক পালন করা, যেমন দিনে তিনবার সমস্ত ধরনের প্রার্থনা করা, সকালে স্নান করা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া ও শ্রদ্ধা জানানো ইত্যাদি। কিন্তু যখন কেউ সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় নিমগ্ন থাকে এবং তার অতীন্দ্রিয় প্রেমময় সেবায় নিয়োজিত থাকে, তখন কেউ এই সমস্ত নিয়ন্ত্রক নীতির প্রতি গুরুত্ব দেয় না, কারণ সে ইতিমধ্যেই কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভ করেছে।
যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে জ্ঞানের স্তরে পৌঁছে তাকে জানতে এবং বুঝতে পারে, তবে প্রকাশিত শাস্ত্রগুলিতে বর্ণিত বিভিন্ন ধরনের তপস্যা ও যজ্ঞানুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। একইভাবে যদি কেউ বুঝতে না পারে যে বেদের উদ্দেশ্যও সেই কৃষ্ণের কাছে পৌঁছানো, তবে সে শুধুমাত্র আচার অনুষ্ঠানে নিযুক্ত থেকে এই ধরনের কাজে সময় নষ্ট করে। কৃষ্ণ ভাবনায় থাকা ব্যক্তিরা শব্দব্রহ্মের সীমা বা বেদ ও উপনিষদের সীমাকে অতিক্রম করে।